হ্যাঁ কইন। যা ভরা লেখা,
যা বনালি খা,
এত বড় সমস্যা হয়ে গেল,
এত বড় সমস্যা হয়ে গেল,
আমাদের মনে হয় রাজ্য আমাদের হাতে আসবে না।
আমাদের রাজ্য বোধহয় আমার সাথে আসবে না।
ওই বেগম হোসনা বানুকে,
ওই বেগম হোসনা বানুকে, ওই ইব্রাহিমকে
ওই ইব্রাহিমকে হত্যা না করতে পারলে
হত্যা না করতে পারলে
ওই রাজ্য আমাদের হাতে আসবে না।
ওই রাজ্য আমাদের সাথে আসবে না।
আর ওই ইব্রাহিম যা শুরু করেছে,
ওই ইব্রাহিম যা শুরু করেছে মনে হয়
মনে হয় এ রাজ্য ছেড়ে আমাদের পালাতে হবে।
এই রাজ্য ছেড়ে আমাদের পালাতে হবে।
যেভাবেই হোক না কেন
যেভাবে হোক না কেন
ওই বেগম হোসনা বানুকে
ওই বেগম হোসনা বানুকে
ওই কারাকক্ষে বন্দি করতে হবে,
ওই কারাগারে বন্দি করতেই হবে, বুকে পাথর চাপা দিয়ে ওই রাখতেই হবে।
বুকে পাথর চাপা দিয়ে ওই রাখতে হবে। আর ইব্রাহিমকে তন্ন তন্ন করে খুঁজতে হবে।
ওই ইব্রাহিমকে ওই তন্ন তন্ন করে খুঁজতেই হবে।
ওকে যদি আমরা না মারতে পারি,
ওকে যদি আমরা না মারাতে পারি,
এই রাজ্যের রাজা হবে ওই ইব্রাহিম, রাজ্যের রাজা হবে
ওই রাজ্যের রাজা হবে ওই ইব্রাহিম।
ওই ইব্রাহিম।
ওই ইব্রাহিম
যেভাবেই হোক না কেন
যেভাবে হোক না কেন হত্যা করতেই হবে।
হত্যা করতে হবে। ওদের হত্যা করতে পারলে
ওকে হত্যা করতে পারলে
আমাদের পথ একবার পরিষ্কার।
আমাদের পথ একবার পরিষ্কার।
<laughs>
ঢাকার শহরে চলে যাও, বাস গাড়ি নিয়ে যাও।
হুজুর, এভাবে হত্যা করা যাবে না।
হুজুর, এইভাবে হত্যা করা যাবে না।
এভাবে হত্যা করলে পরে
এভাবে হত্যা করলে পারে
ওই রাজ্যে একটা গ্যাঞ্জাম সৃষ্টি হবে।
ওই রাজ্যে একটা গ্যামজাম সৃষ্টি করতেই হবে।
ওদের যা কিছু করতে হবে
ওই দাবি করতে হবে, ওই মাথা ঠান্ডা রাখে, মাথা গরম করা যাবে না।
ওই মাথা ঠান্ডা রেখে, মাথা গরম করা যাবে না। আমরা সুন্দর করে গুছিয়ে
আমরা সুন্দর করে গুছিয়ে
ওই ইব্রাহিমকে হত্যা করব।
ওই ইব্রাহিমকে হত্যা করবে।
প্রহরী ওই বেগম হোসনা বানুকে
প্রহরী ওই বেগম হোসনা বানুকে এই দরবারে পাঠিয়ে দিয়ে।
এই দরবারে পাঠিয়ে দিই। ঠিক আছে জাহাপনা, আপনার আদেশ শিরোধার্য।
ঠিক আছে, যাব না, আপনার আদর শিরোধার্য।
বেগম সাহেবা,
বেগম সাহেবা,
আপনি সত্যি করে বলুন,
আপনি সত্যি করে বলেন আমার কাছে,
আপনার সন্তান কোথায় লুকিয়ে রেখেছেন?
আপনার সন্তান কোথায় লুকিয়েছে?
তারপরে জাফর খা, তোমরা যা শুরু করেছো
জাফর খা, তোমরা যা শুরু করেছ
তা মোটেই ভালো করছো না।
কোয়াও মুঠে কোনোদিন ভালো করছেন না।
আমার ছেলে কোথায় আছে আমি জানি না।
আমার ছেলে কোথায় আছে আমি জানি না, জানি না।
বেগম সাহেবা,
উজির সাহেবা,
বেগম সাহেবা,
বেগম সাহেবা,
আমি ভালো করে বুঝতে পারছি
আমি বালক করে বুঝতে পারছি আপনাকে এইভাবে বললেন না।
আপনাকে এভাবে বলবেন না। বুকের ভিতরে একটা ঘুষি মারলে।
বুকের বুকে, বুকের বুকে একটা।